কেরালা থেকে ফিরেই হাতির হামলায় মৃত্যু পরিযায়ী শ্রমিক বছর 40-এর রাজেশ উরাওয়ের। রাজেশ রাজগঞ্জ ব্লকের মান্তাদারি গ্রাম পঞ্চায়েতের মহারাজ ঘাট এলাকার বাসিন্দা ছিলেন। মঙ্গলবারই বাড়ি ফিরেছিলেন রাজেশ। বুধবার সকালে গাজলডোবা ক্যানেল রোডের ভালোবাসা মোড় এলাকায় আসতেই একটি বুনো হাতির সামনে পড়লে হাতিটি আচমকাই রাজেশকে আক্রমণ করলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় শোকের ছায়া এলাকায় এবং অযাচিত এই ঘটনায় হতবাক সকলেই। বন দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে। এলাকাবাসীরা বন্যপ্রাণীর উপদ্রব কমাতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। তবে পরপর এমন মৃত্যুর ঘটনায় স্থানীয়রা উত্তেজিত হয়ে বন দপ্তরের গাড়ি ভাঙচুর করে। তাদের বক্তব্য, বনকর্মীরা তাদের দায়িত্ব পালন করছেন না, তাই এমন ধারা ঘটনা ঘটেই চলেছে।
শুনলাম আমাদের ওইখানে জঙ্গলের নিচে গরু বানতে আসছিল, জঙ্গল থেকে একটা হাতি নেমে একটা লোককে মেরে ফেলছে। বন দপ্তর জানে, আমরা বন দপ্তরের সঙ্গে একটা ডেপুটেশন দিতে আসছিলাম, আমাদের ডেপুটেশন সম্পূর্ণ হয়নি, তার মধ্যে আমাদের এই খবরটা চলে আসলো, যার কারণে আমরা বড়বাবু এখন ভাবে বেরিয়ে যাচ্ছে, আমরাও সেখানে যাচ্ছি, এখন স্পটে আমরাও যাচ্ছি।